আসলে ভিডিওটি অনেক দিন আগেই তৈরি করা ছিল, আজ করি কাল করি বলে করা হয়নি পোস্ট, তো আজকে পোস্ট করলাম। আপনারা দেখবেন। জানি সবার মন খারাপ, এবার কি করব, মানুষের তো খাওয়া পড়া কিছু বন্ধ নেই, মানুষের নিঃশ্বাস নেওয়া বন্ধ নেই, সবাই সবার মতন চলছে। আমরা চেষ্টা করছি যেন আমরা অভয়ার জাস্টিসটা পাই, তবুও প্রতিদিনের নিয়ত যে কাজগুলো সেগুলো তো আর বসে থাকে না, সেগুলো আমাদের চলতেই থাকে। তো সেই জন্যই আর কি, সব মেয়েরা ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটাই আমাদের কাম্য। আপনারা সবাই নিজে নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, এটুকুই। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছে। আজ একদম একটু অন্যরকম ব্লগ নিয়ে এসেছি, আসলে একটা পার্সোনাল ব্লগ। আমি কোনো দিনও এরকম কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি। zee Bangla sonar songsar অ্যাওয়ার্ডে আমি গেছিলাম, ইনভিটেশন ছিলাম আমার এক বন্ধুর তরফ থেকে। তো ফার্স্ট টাইম আমার জীবনের একটি এত সুন্দর অনুষ্ঠান, যেখানে এত সেলিব্রিটিসদের সামনে থেকে দেখেছি। অবশ্য আমি কোনো সিরিয়ালই দেখি না বা দেখার সময় হয় না, তো আমি কোনো সিরিয়ালের নাম জানি না, কিন্তু মোটামুটি সিনেমা যেগুলো দেখেছি বা যাদেরকে চিনি আমরা, শ্রাবন্তী, প্রসেনজিৎ, আবির, শুভশ্রী, প্রত্যেককে দেখেছি একদম চোখের সামনে থেকে। আর কি বলবো, অনেক বর্ষিয়ান নেতা অভিনেতাদের দেখেছি, অভিনেত্রী দেখেছি, ভীষণ ভালো লেগেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
রোহিত।
zee Bangla, zee Bangla sonar songsar দু হাজার চব্বিশের প্রিয় ছেলে ফুলকি ধারাবাহিক থেকে রোহিত।
zee Bangla sonar songsar দু হাজার চব্বিশের প্রিয় মেয়ে, ইচ্ছে পুতুল ধারাবাহিক থেকে মেঘ।
আজকের দিনে আমাদের সবার জন্য সবাই মিলে ক্লাপ করবো, চলো।
আমার ভীষণ প্রিয় একটা মানুষকে আমি মানে তার নামটা ঘোষণা করলাম, মানালি সুইট হার্ট।
কনগ্রাচুলেশনস।
আচ্ছা, আরেকজনও আছে।
আর একজন আছেন, তুই তুই আরো কিছুক্ষণ আমাদের সঙ্গে এখানে অপেক্ষা কর, কারণ একজন নয়।
থাকে। zee Bangla সকলকে ধন্যবাদ, সম্রাটদাকে, নবনীতাদিকে, শিল্পীদিকে, অনিরুদ্ধকে, শ্রবণাদিকে, প্রত্যেককে প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। তার সঙ্গে আমার গোটা টিমকে, অর্গানিককে, ডিরেক্টরকে, প্রডিউসারদের, প্রত্যেককে প্রত্যেককে thank you. আর সেরা বৌমা হতে সত্যি খুব মজা লাগে এবং আজকে এখানে আমার শাশুড়িও প্রেজেন্ট আছে, বুঝতে পারছো তো আমি সেরা বৌমা হয়েছি, তো আমি সেরা বৌমা, সেটা মাথায় রেখো কিন্তু। Thank you.
Thank you.
Manali, Manali সবার ভীষণ প্রিয়, শ্রাবন্তী, তারপর এতগুলো ছেলে, ওদের নাম আমি চিনি না, শুধু একজনকেই খুব ভালো করে চিনি, রণজয়। আবির তো ছিলেন, হোস্ট হোস্ট করছিলেন উনি। তো ভীষণ ভালো লেগেছে। প্রচুর খাবার ছিল সেখানে, আমি কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছিলাম না। দাদা বৌদি বিরিয়ানি থেকে শুরু করে প্রচুর কিছু ছিল, মিত্রা ক্যাফে, সপ্তপদী, প্রচুর কিছু ছিল। তো আমি কোনো রকম যতটুকু পেরেছি খেয়েছি। আর চোখের সামনে একদম যারা সেলিব্রিটিস তারাও খাচ্ছে দেখেছি, আবিরের সঙ্গে কথা বলেছি, খুব ভালো লেগেছে।
প্রচুর ফুড এখানে, তো আমরা খেয়েছি অনেক কিছু। তারপর ভাবলাম একটু গরম গরম চা খাই। আর কি সুন্দর সেই ইকো পার্কের নাজারাই নাজারা, এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, দারুণ একটা জায়গা। আমি এসেছি অনেকবার, আজকে এরকম অনুষ্ঠানে আমি আসিনি, প্রথমবার। Thank you একজনকে। আর খুব ভালো কাটছে, সত্যি বলছি।
আর শুভ বলবে এবার খাও।
হ্যাঁ, যাই।
নমস্কার সবাইকে। ভিন্ন স্বাদের চরিত্র পেলে
থেকে বড় পুরস্কার মানে এটা হচ্ছে রুবেল কই? রুবেল, হ্যাঁ রুবেল। আসলে এই যে অভিনয়টা আমি করি, অ্যাকচুয়ালি আমার কোনো কৃতিত্ব নেই, পুরোটা রুবেল আমাকে মেকআপ রুমে শিখিয়ে দেয়, সেটাই।
যারা সিরিয়াল করছে এবং পরবর্তী সময় সিনেমায় যারা যাচ্ছে, আমার তাদের জন্য শুভেচ্ছা রইল। আর খুব ভালো লাগে যে কোনো কালচারাল, যে কোনো স্পোর্টস আমি নিজে ভালোবাসি আর নিজে করিও অনেক অনুষ্ঠান। আর সবাইকে আমার অনেক শুভেচ্ছা। শুভশ্রী, তোমাকে, সবাই।
Thank you, thank you.
ভোটটা তোমাকে দিইনি, কিন্তু তুমি আমার ভোট।
তারকা, একটা অদ্ভুত ব্যাপার দেখো, সব ইনস্টিটিউশন একদিকে, ইনস্টিটিউশন আরেকদিকে। যেই একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট হলো যে পোলাও মাংস হবে লাল বাবা রাইস।
তুই লিপ মিলাবি।
রিকোয়েস্ট করবো স্যার আপনাদেরকে যে আমাদের এই যে দুই গ্রুপের সদস্য, ছোট সদস্য, তাদের হাতে আপনাদের কোম্পানির তরফ থেকে যে হ্যাম্পারটা আছে সেটা যদি প্লিজ ওদের হাতে তুলে দেন। চলো চলো, রেডি রেডি। বাচ্চাদের এগিয়ে যাওয়ার পথে কমপ্ল্যান কিন্তু খুবই জরুরি, কারণ কমপ্ল্যানে থাকে অন্য হেলথ ড্রিঙ্কের তুলনায় সিক্সটি থ্রি পার্সেন্ট বেশি প্রোটিন।
বাংলাকে ভালোবাসতে থাকুন, জি ফাইভকে ভালোবাসতে থাকুন। অ্যান্ড আমরা যে আপনাদের মনের কাছে পৌঁছাতে পেরেছি, এটা আপনাদের ভালোবাসার জন্যই হয়েছে। Thank you so much.
Thank you, thank you.
Zee five আমরা সকলেই দেখি, নানান রকমের শো আছে। আর এখন যে অ্যাওয়ার্ডটা আমি অ্যানাউন্স করব সেটা হলো most watched show on Zee five in two thousand twenty four. Any guess? Very easy, very easy, we all know the answer. হ্যাঁ, the right answer is Jagaddhatri.
টিমকে ধন্যবাদ জানাই, যার জন্য আমি মমত হতে পেরেছি। Shimul, I love you, I love you, I love you, I love you so much. আমার ফুল টিমকে, স্নেহাদি, আমার।
কণা, সত্যি তোমাকে আজকে একদম ডিভার মতো দারুণ লাগছে।
প্রথমত thank you so much Zee বাংলাকে। আর একটা কথা না বলে পারছি না যে সোনা ও হিরে মানেই কিন্তু সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস। তো thank you so much Senco গোল্ডকে আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য এবং জি বাংলাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। Thank you.
Rosely, এই সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস এর ব্যাপারে আমিও কিন্তু বেশ সম্রাট দা, উর্মিলা এবং বিক্রম, তোমাদেরকেও thank you very much. Bikram, ঠিক আছে বিক্রম।
সবাই জোরে হাততালি, ক্লাপ এনার্জি।
আজকে এখানে শেষ হলো zee Bangla Sonar Sangsar award two thousand twenty four. প্রচুর প্রচুর celebrity এসেছেন, শ্রাবন্তী, শুভশ্রী, আবির, যাদেরকে আমরা এতদিন টিভির পর্দায় দেখেছি, একদম নিজের চোখের সামনে দেখেছি। আবিরের সাথে কথাও বলেছি, খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি আবির সবার ক্রাশ, আমারও তাই, ভীষণ ভালো লাগে ওকে। আর প্রচুর যারা সিরিয়াল করে তাদেরকেও দেখেছি, নিজের চোখে দেখেছি, খুব ভালো লেগেছে। প্রচুর ফুডস এসছে আর খুব ভালো অ্যারেঞ্জমেন্ট। তো আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। এখন বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরবো। যতটুকু পেরেছি সবাইকে দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এখানেই দেখা হবে অন্য আরেকদিন আরেকটি ব্লগে। সবাই ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। অনেক অনেক celebrity কে দেখলাম, প্রচুর celebrity কে দেখলাম, যাদেরকে আমরা এতদিন আমি বেসিক্যালি টিভির পর্দায় দেখেছি। আবির, শ্রাবন্তী, রচনাদি, সবাইকে নিজের চোখের সামনে দেখেছি। কিছু মানুষের সাথে কথা বলতে পেরেছি, খুব ভালো লেগেছে। দারুণ একটা প্রোগ্রাম। আর সবাই ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।